ভাঙড়ে তিনশো বিঘা জমিতে কাঁটাতার দিয়ে দখলের অভিযোগ। ব্যক্তি মালিকানাধীন জমির পাশাপাশি এর মধ্যে রয়েছে সরকারি খাস জমিও। কাঠগড়ায় ভাঙড়ের তারদহ অঞ্চলের তৃণমূল নেতা রাকেশ রায়চৌধুরী। কলকাতা লেদার কমপ্লেক্স থানায় অভিযোগ জানাতে গিয়ে হয়রানির শিকার কৃষকরা। পদক্ষেপ না করে উল্টে তাদেরই আটকে রাখা হয় বলে অভিযোগ। কৃষকদের আরও অভিযোগ, তাদের অভিযোগই গ্রহণ করেনি কেএলসি থানা।
রাকেশ রায় চৌধুরী আমাদের জমি সব নিয়ে অন্য লোকের কাছে বিক্রি করে দিচ্ছে, আমাদেরকে এখানে তাড়িয়ে দিচ্ছে, খুঁটি পুঁতে ও দখল করছে। আমরা খাও খুঁটি কাল রাত কাল দুপুরবেলা ভেঙে দিচ্ছি, ভেঙে দেওয়ার পরে থানায় আমাদের ধরে নিয়ে গেল।
জমি আমাদের সব ঘিরে তাই এসেছিল।
কারা ঘিরে নিয়েছে?
ওই সব পার্টির থেকে, ওই তৃণমূল থেকে,
কোন পার্টির লোক? তৃণমূলের কে নেতৃত্ব কে?
ওই আকেশ গৌতম, ওই সব ওইসব পার্টির লোক ঘিরেছে। আর পার্টির লোক, আমরাও পার্টির লোক, তা আমাদের ঘিরছে বলে আমরা জমির ওপরে এসে।
মানে তো।
আর আর চার পাঁচ বছর আগে ওরা ঘিরেছিল, আমরা সব ওই সেই সওগাত ভাইয়ের ওখানে গিয়ে সব আমরা শুনে এসে সব আমরা ঘেরা সব তুলে সব খালের জলে ফেলে দিচ্ছি।
কলকাতা লেদার কমপ্লেক্স থানা এলাকার এই তারদহ কাপসাইট মৌজা পূর্ব কলকাতার জলাভূমির অন্তর্ভুক্ত। এর পাশাপাশি সরকারি জমি তথা এক নম্বর খতিয়ানের জমি বলে প্রশাসন সূত্রে খবর। সেই জমিও তৃণমূল নেতার দখল করে নিচ্ছে বলে অভিযোগ। জমি ও জীবিকা বাঁচাও কমিটি এই অভিযোগ করেছে।
আসলে ভাঙড় মানেই একটা ব্র্যান্ড কালচার হয়ে গেছে জমি মাফিয়াদের রাজ। ভাঙড়ে ভাঙড় মানেই জমির একটা বিরাট মাফিয়া রাজ এখানে চলবে, এখানে জমি হাঙরদের প্রভাব থাকবে। আর জমি হাঙর, জমি মাফিয়া মানে তাদের তৃণমূল হতে হবে এবং তৃণমূলের বড় বড় পদ নিয়ে এসে তারা বসে আছে।
এবারই প্রথম নয়, আগেও আদিবাসীদের জমি দখল করে বেআইনি নির্মাণের অভিযোগ উঠেছিল রাকেশের বিরুদ্ধে। দু হাজার চব্বিশের চোদ্দই মার্চ কেএলসি থানায় অভিযোগ দায়ের হয়েছিল রাকেশের বিরুদ্ধে। আবারও কাঠগড়ায় শাসক দলের নেতা রাকেশ, সরব বিরোধীরা।
দেখুন, এই রাকেশ রায় চৌধুরী হলো দ্বিতীয় শাহজাহান। এর অত্যাচারে ভাঙড়ের সাধারণ মানুষ জর্জরিত। এদের হাত থেকে বাদ যায়নি প্রান্তিক কৃষক থেকে শুরু করে মৎস্যজীবী ও কৃষকরা।
এবং কিছুদিন আগেই কাটাতলার এলাকায় কিছু জমি উচ্ছেদ হয়েছে। এবং এই যে উচ্ছেদ করছে, একেবারে তৃণমূলের নেতৃত্বের প্রচ্ছন্ন মদতে এবং পুলিশের উদ্যোগে এবং তৃণমূলের উদ্যোগে এটা হচ্ছে। প্রশাসন নির্বিকার, চুপ।
এনকেটিভির পক্ষ থেকে বারবার ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা ও রাকেশ রায়চৌধুরীর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হয়, যদিও তারা কোনো প্রতিক্রিয়া দেননি।
কৃষকরা যেমনভাবে তাকিয়ে রয়েছে, তাদের জমি তাদেরকে ফিরিয়ে দেওয়া হলে আবারও তারা এই জমিতে চাষাবাদ করবেন এবং তারা এই চাষাবাদ করেই জমিকা জীবিকা নির্ভর করবেন বলে কিন্তু জানাচ্ছেন কৃষকরা। ক্যামেরায় শামীমের সঙ্গে আলমগীর, NKTV Bangla, Bhangar.